আর অবশ্যই আমার এই ফলোয়ার অন্য জায়গা থেকে এই স্ক্রিনশটটা কালেক্ট করছে, আমার কমেন্ট বক্সে দিচ্ছে, যাতে করে অন্যরাও স্কিলগুলো পাওয়া যায়, তাই না? ঠিক আছে, আমরা একটু দেখি স্কিলগুলো ঠিক আছে কিনা। Sliding tackle hundred percent accurate, rising shot fifty fifty, heading hundred percent accurate, acrobatic clearance hundred percent accurate, double touch fifty fifty. তো এই ভিডিওর মধ্যে আমরা রাইকার্ড নিয়ে কথা বলবো। রাইকার্ডের টোটাল দুইটা ট্রেনিং আমি শেয়ার করবো আপনাদের সাথে। একটা হচ্ছে যারা সিঙ্গেল ডিএমএফ ইউজ করেন, তিনটা অ্যাটাকিং মিড খেলেন এবং কি আর ডাব্লিউএফ এল ডাব্লিউএফ ইউজ করেন বা দুইটা অ্যাটাকিং মিড ইউজ করেন, একটা ডিএমএফ ইউজ করেন, তাদের জন্য কিরকম ট্রেনিংটা হইব। মোট কথায় বলতে গেলে যারা ফরমেশনের ভিতরে সিঙ্গেল ডিএমএফ ইউজ করেন তাদের জন্য একটা ট্রেনিং, আর যারা ডাবল ডিএমএফ বা ডাবল সিএমএফ আছে আপনার ফরমেশন, আপনি একটা ডিএমএফ ইউজ করতেছেন, যেমন ধরেন ফোর থ্রি ফোর টু বা হচ্ছে ফোর থ্রি ওয়ান টু, এসব ফরমেশনে যারা খেলেন যেগুলোর মধ্যে সেন্টার মিড আছে বা ডিএমএফ ডাবল আছে, তাদের জন্য কিরকম ট্রেনিংটা হইব এবং কি রাইকার্ডের স্কিলগুলো শেয়ার করবো এই ভিডিওর মধ্যে। আমি কিন্তু লাস্ট একটা ভিডিও বানাচ্ছিলাম ডিএমএফ নিয়ে, যেটা ছিল হচ্ছে রদ্রি নোমিটিং কন্ট্যাক্টের ফ্রি স্পিডি রদ্রিটা, ওইটা নিয়ে কিন্তু আমি কথা বলছিলাম একটা ভিডিওর মধ্যে। তো ওই ভিডিওর মধ্যে আমি অনেকগুলো কথা বলছি, এর মধ্যে থেকে আমি বলছিলাম আপনারা যারা আমার কথাগুলো বুঝছেন তারা অবশ্যই রাইকার্ডের ট্রেনিংটা শেয়ার করবেন। আপনাদের মধ্যে থেকে যে কোনো একজনকে আমি এলবিটা গিফট করবো যার ট্রেনিংটা আমার পছন্দ হইব। তো অনেকে কিন্তু সেম ট্রেনিংয়ে করছেন, সবাই কিন্তু একই রকম ট্রেনিং দিচ্ছেন, আমার কথা সবাই মোটামুটি বুঝছেন, তবে কেউই কমানোর চিন্তা করেন নাই, সবাই কিন্তু বাড়ানোর চিন্তা করছেন। এক্সাম্পল হিসেবে আমি বলি, আপনারা অনেকেই পঁচাশি স্পিড রাখছেন, আশি অ্যাক্সেলারেশন রাখছেন, অনেকেই নব্বই স্পিড রাখছেন, পঁচাশি অ্যাক্সেলারেশন রাখছেন। মোট কথা সবাই বাড়াইছেন, কেউ কিন্তু কমান নাই। আমি ওই ভিডিওর মধ্যে ব্যালেন্স নিয়ে কথা বলছিলাম, ব্যালেন্স থাকলে কি হইব, ঠিক আছে, ড্রিবলিং এর জন্য না, এটা হচ্ছে বল রিকভারি করার পরে আপনি কিভাবে বলটা ধরে রাখবেন এটার জন্য কিন্তু আমি ব্যালেন্স রাখতে বলছিলাম। তো উনি কিন্তু এই ট্রেনিং এর মধ্যে ব্যালেন্স রাখছে। কাউন্টার থামানোর জন্য কিন্তু আমি অ্যাক্সেলারেশন স্পিডের কথা বলছিলাম, আশি পঁচাশি কিন্তু উনি অ্যাক্সেলারেশন স্পিড রাখছে বেশি। এবং কি ডিফেন্সিভ অ্যাওয়ারনেস এবং হচ্ছে অ্যাগ্রেশন থাকলে আপনার প্লেয়ারটা কি করব এগুলো কিন্তু বলছিলাম, এবং ট্যাকেলিং এবং হচ্ছে ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট থাকলে আপনার প্লেয়ারটা কি করব ওইগুলো নিয়ে আমি কথা বলছিলাম। মোট কথা কিন্তু উনি এই কার্ডটাকে ব্যালেন্স করে রাখছে। আপনারা অনেকেই কিন্তু সেম ট্রেনিং এ দিচ্ছেন, সবাই কিন্তু মোটামুটি বুঝতে পারছেন। এছাড়া আমি ওই ভিডিওর মধ্যে বলছিলাম যে একটা ডিফেন্সিভ মিডের মধ্যে অ্যাটাকিং অ্যাওয়ারনেস যদি সেভেন্টি বা সেভেন্টি ফাইভ থাকে তাতে কোনো সমস্যা নাই, আপনি কিন্তু ভালো ডিফেন্স করতে পারবেন ডিফলাইন করার মাধ্যমে। Defensive engagement, awareness, tackling, aggression এবং হচ্ছে ফিজিক্যাল কন্ট্যাক্ট কিন্তু উনি ঠিকঠাকভাবে রাখছে এবং উনি বুঝতে পারছে যে আমি কি বলছিলাম। তো এই ট্রেনিংটা কিন্তু পারফেক্ট একটা ট্রেনিং, এটা কিন্তু কোনো মতেই খারাপ ট্রেনিং না, শুধুমাত্র শাটডাউন বুস্টার অ্যাড করলে কিন্তু হয়তো উনি কিন্তু হার্ডওয়ার্ক বুস্টারটা অ্যাড করছে। তো সবাই মোটামুটি বুঝতে পারছেন, সবাইকে ধন্যবাদ আমার ভিডিও মনোযোগ দিয়ে দেখার জন্য। আমি কিন্তু ওনাকে এলবিটা গিফট করতেছি। এখন আসি হচ্ছে আমি যদি রাইকার্ডকে ট্রেনিং করতাম তাহলে আমি কীভাবে ট্রেনিং করতাম ওইটা আমি আপনাদেরকে দেখা দেই, এবং কি দুইটা ট্রেনিং আমি শেয়ার করবো আপনাদের সাথে। একটা হচ্ছে যদি আপনি সেন্টার মিড ইউজ করেন তাহলে কীরকম ট্রেনিং হইব, আর একটা হচ্ছে যদি আপনি সিঙ্গেল ডিএমএফ অ্যাঙ্করম্যান ইউজ করেন তাহলে কীরকম ট্রেনিংটা হইব, এবং কি পারফেক্ট স্কিলগুলো দিয়ে দিব যেগুলো এই কার্ডের মধ্যে আসলে দরকার আছে। তো কার্ডটা হচ্ছে অ্যাঙ্করম্যান, অ্যাঙ্করম্যান মাথায় রেখে কিন্তু আমাদের কার্ডটা ট্রেনিং করতে হইব। এছাড়া কার্ডের মধ্যে স্পেশাল স্কিল কি আছে ওইটাও কিন্তু আমাদের দেখতে হইব।
এই কার্ডের মধ্যে স্পেশাল স্কিল আছে হচ্ছে ভিশনারি ফার্স্ট, যেটা কিন্তু আমরা সবাই জানি। তো ভিশনারি ফার্স্টটা যেহেতু আছে, ও কিন্তু সিঙ্গেল ডিএফ এ খুব মারাত্মকভাবে খেলতে পারবো, বল কিন্তু খুব ভালোভাবে ডেলিভারি করতে পারবো। তো আপনার ফরমেশন যদি এরকম হয় যেগুলোর মধ্যে কোনো রকম সেন্টার মিড নাই, ডাবল অ্যাটাকিং মিড বা right wing left wing double attacking mid আপনি ইউজ করতেছেন, ঠিক আছে, এরকম যদি কোনো ফরমেশন হয় তাহলে অবশ্যই এই কার্ডটাকে পাসিং এর দিকে শক্তিশালী হইতে হবে এবং কি ডিফেন্সিভের দিকে কিন্তু অ্যাভারেজ থাকতে হবে, যেহেতু কার্ডটা অ্যাটাক অ্যানকরম্যান, এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। মজার বিষয় হচ্ছে কোনামি এই কার্ডটাকে এই জন্যই দিচ্ছে যাতে করে এই কার্ডটা সিঙ্গেল ডিএফ এ ভালো খেলে। এই কার্ডের মধ্যে attacking awareness, balance, defensive status সবই কিন্তু অ্যাভারেজ আছে স্পিড সহ। এছাড়া এই কার্ডের মধ্যে ফিজিক্যাল কন্ট্যাক্টও কিন্তু নাইনটি প্লাস আছে বাই ডিফল্টেই, ঠিক আছে। তো আমরা এই বিষয়গুলো মাথায় রেখে যদি এই কার্ডটাকে একটু কাস্টমাইজ করে নেই তাহলে কিন্তু আমরা আরেকটু ভালো খেলতে পারবো সিঙ্গেল ডিএফ। আমি কিন্তু কথা বলতেছি হচ্ছে সিঙ্গেল ডিএফ এর ক্ষেত্রে, ঠিক আছে। আপনারা যদি চান তাহলে আপনারা অবশ্যই এভাবে ট্রেনিং করে নেবেন সিঙ্গেল ডিএফ এর মধ্যে, তাহলে কিন্তু অনেকটাই ভালো পারফরমেন্স পাবেন। আমি যদি ওভারঅল দেখাই সেভেন্টি থ্রি হচ্ছে attacking awareness, ball control seventy nine, dribbling হচ্ছে সেভেন্টি সিক্স। এই কার্ডটা কিন্তু সিঙ্গেল ডিএফ অনেকটাই ভালো খেলবে। এছাড়া এই কার্ডের মধ্যে আমি যে ট্রেনিংটা দিচ্ছি এই ট্রেনিংয়ের মধ্যে লো ফাস্ট লফটেড ফাস্ট হচ্ছে ninety two eighty eight, finishing আছে হচ্ছে এইটি সিক্স বাই ডিফল্টই আছে, হেডিং আছে হচ্ছে এইটি ওয়ান, হেডিং কিন্তু আমি বাড়াই নাই, ফিজিক্যাল কন্ট্যাক্ট কিন্তু আমি বাড়াই নাই। একটা অ্যানকরম্যান হিসেবে ওর ফিনিশিং কাল সবকিছু কিন্তু ভালো আছে, যদিও এই কার্ডটা অ্যানকরম্যান ডিফেন্সিভ মিডের মধ্যে বেশি থাকবো। আর অবশ্যই বুস্টারটা শাটডাউন অ্যাড করবেন, তাহলে কিন্তু defensive awareness engagement ninety ninety হয়ে আসবে। এই কার্ডের মধ্যে স্পিড এবং কি অ্যাক্সেলারেশন আমি রাখছি হচ্ছে সেভেন্টি ফাইভ এবং কি এইটি ওয়ান, বুস্ট সহ কিন্তু আরো বেশি চাইতেছে। সেটা কিকিং পাওয়ার আছে হচ্ছে নাইনটি, অনেকটা কিন্তু ভালো হবে যদি লং রেঞ্জ শুটিং মারতে পারেন আর কি। Jumping eighty two, physical contact ninety two, balance হচ্ছে seventy three, stamina ninety two. মোট কথায় বলতে গেলে এই কার্ডটা সিঙ্গেল ডিএফ এর জন্য কিন্তু পারফেক্ট একটা ম্যাটেরিয়াল, অনেকটাই কিন্তু ভালো হইব। সিঙ্গেল ডিএফ যারা ইউজ করেন এই কার্ডটা আপনার ক্ষেত্রে কিন্তু অনেকটাই কাজে আসবো, বল ডেলিভারি করতে পারবো, একই সাথে কিন্তু ও ডিফেন্সটাও করতে পারবো। কীভাবে ডিফেন্স এবং কি বল ডেলিভারি দুইটাই করতে পারবেন, ওই স্কিলগুলো যেগুলো দরকার আর কি ওইগুলো আমি দিয়ে দিব, একটু ওয়েট করেন। আমি এখন দেখা দিই আপনাদেরকে যারা সিঙ্গেল ডিএফ ইউজ করবেন না, সেন্টার মিড আছে আপনার ফরমেশনের ভিতরে, তারা কিরকমভাবে ট্রেনিং করবেন এই কার্ডটাকে। দেখেন আপনার ফরমেশনের ভিতরে যদি সেন্টার মিড থাকে তাহলে কিন্তু আপনার অ্যাঙ্করম্যান দিয়ে বল ডেলিভারি করতে হইতেছে না, ফাসিং কিন্তু লং লং ফাস যেগুলো আছে এগুলো কিন্তু খেলতে হইতেছে না, সেন্টার মিডে কিন্তু এই কাজটা করে দিব। এই ক্ষেত্রে কিন্তু এই কার্ডের মধ্যে যদি ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস ভালো থাকে তাহলে কিন্তু এই কার্ডটা ভালো পজিশনে থাকবো, ডিফেন্সের দিকে মনোযোগী হইব। ভিশনারি ফাস্ট থাকার কারণে কিন্তু ভালো through pass one touch pass কিন্তু ও খেলতে পারবো। লং পাস যদিও না খেলতে পারে তারপর লং পাসও খেলতে পারবো, তবে তেমন একটা অ্যাকুরেট হইব না। ও যেন ডিফেন্সের দিকে মনোযোগ দিতে পারে এই কারণে অবশ্যই ফিজিক্যাল কন্ট্যাক্ট, ব্যালেন্স এবং হচ্ছে ডিফেন্সিভ স্ট্যাটাস অবশ্যই বাড়াইতে হইব। তো এক্ষেত্রে কিন্তু আমি বাড়াইয়া দিচ্ছি, আপনারা যদি দেখেন ওভারঅল তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমি এখানে কি কাজটা করছি। অবশ্যই মনে রাখবেন ব্যালেন্স কিন্তু আমি সেভেন্টির থেকে কম্প্রোমাইজ করি নাই, সেভেন্টি কিন্তু ব্যালেন্স রাখছি। ওভারঅল যদি দেখেন তাহলে অ্যাটাকিং অ্যাওয়ারনেস হচ্ছে seventy one, ball control seventy seven, dribbling seventy four, tight position seventy six, low pass এবং কি লফটেড পাস হচ্ছে এইটি ফোর এইটি। ফিনিশিং কিন্তু আগে থেকে ভালো আছে, হেডিং কিন্তু এইটি থ্রি বাড়ছে, আমি কিন্তু বাড়াইছি। এছাড়া defensive engagement ninety five, tackling ninety five, aggression ninety two, Engagement ninety six, shutdown বা ডুয়েলিং বুস্টার যদি অ্যাড করেন তাহলে কিন্তু আপনার জন্য অনেকটাই ভালো হইব, ডিফেন্সিভ স্ট্যাটাস আরেকটু বৃদ্ধি হইব। আমি কিন্তু এই কার্ডের মধ্যে অ্যাক্সেস আমাকে speed eighty one seventy five রাখছি, ঠিক আছে? বুস্ট সহ এইটি ওয়ান হইতেছে আর কি, বুস্ট ছাড়া ম্যানেজার দিয়ে কিন্তু এইটি এবং কি সেভেন্টি ফাইভ অ্যাক্সেলেশন স্পিড হইব এই ক্ষেত্রে। অবশ্যই এটা কিন্তু এনাফ, এর থেকে বেশি কিন্তু দরকার নাই, যেহেতু আপনার ফরমেশনের ভিতরে সেন্টার মিড আছে। এছাড়া jumping eighty four, physical contact ninety four, balance seventy one, balance কিন্তু আমি কম্প্রোমাইজ করি নাই, স্টামিনা আছে হচ্ছে এইটি নাইন। এখন আমরা কথা বলবো হচ্ছে স্কিল নিয়ে। স্কিল নিয়ে কথা বলার আগে আমি আপনাদেরকে একটা স্ক্রিনশট দেখাই, এই স্ক্রিনশটটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। আমি যে বলছি যে অনেক ইউটিউবাররা বা অনেক যারা ফেসবুকে স্কিলগুলো দেয় আর কি, তারা অনেকেই ভুলভাল স্কিল দেওয়া থাকে, আমি ওইগুলো আপনাদেরকে একটু দেখা দিই। দেখেন, আমার উদ্দেশ্য কারোরে ছোট করা না, আমার উদ্দেশ্য হচ্ছে ঠিকঠাক স্কিল যেন আপনারা অ্যাড করতে পারেন, এটা হচ্ছে আমার উদ্দেশ্য। আমার একজন ফলোয়ার কিন্তু একটা স্ক্রিনশট দেয় আমার কমেন্ট বক্সে, আমি কিন্তু ওনাকে রিপ্লাই করি, আমি এটা নিয়ে কথা বলবো। আর অবশ্যই আমার এই ফলোয়ার অন্য জায়গা থেকে এই স্ক্রিনশটটা কালেক্ট করছে, আমার কমেন্ট বক্সে দিচ্ছে, যাতে করে অন্যরাও স্কিলগুলো পাওয়া যায়, তাই না? ঠিক আছে, আমরা একটু দেখি স্কিলগুলো ঠিক আছে কিনা। Sliding tackle hundred percent accurate, rising shot fifty fifty, heading hundred percent accurate, acrobatic clearance hundred percent accurate, double touch fifty fifty. দুইটা স্কিল কিন্তু আমি ফিফটি ফিফটি বলছি। এই দুইটা স্কিলের জায়গায় কোন দুইটা স্কিল অ্যাড করলে হান্ড্রেডে হান্ড্রেড হইব এটা একটু বললাম। দেখেন, সেন্টার মিড থেকে শুরু করে R B L B defensive mid centre back পর্যন্ত কিন্তু ট্র্যাক ব্যাক স্কিলটা মাস্ট দরকার আছে। আমাদের প্লেয়ারগুলো কিন্তু ইজিলি উপরে চলে আসে, বিশেষ করে হচ্ছে ডিস্টার বা বিল্ড আপ, এগুলো কিন্তু বেশিরভাগই উপরে চলে আসে। ট্র্যাক ব্যাক স্কিল থাকলে এরা কিন্তু উপরের দিকে আসবো না। এবং কি ট্র্যাক ব্যাক স্কিলের দ্বিতীয় কাজ হচ্ছে অপোনেন্টকে সার্চ করা। অপোনেন্ট যদি আপনার থেকে ফায়ার থেকে বল নিয়ে নেয়, ঘুরে সার্চ করবো হচ্ছে ট্র্যাক ব্যাক স্কিলের মাধ্যমে। তাহলে বুঝতে পারছেন ট্র্যাক ব্যাক স্কিল কতটুকু জরুরি। সেন্টার মিড থেকে শুরু করে সেন্টার ব্যাক পর্যন্ত আর বি এল বি ডিফেন্সিভ mid সবগুলোর মধ্যে কিন্তু ট্র্যাক ব্যাক স্কিল দরকার আছে। Centre forward, attacking mid, right wing, left wing এর মধ্যে কিন্তু না থাকলেও চলে, ঠিক আছে? ট্র্যাক ব্যাক স্কিলের বিভিন্ন কাজ আছে। তো এই ক্ষেত্রে ট্র্যাক ব্যাক স্কিলটা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড রাইকার্ডের মধ্যে লাগবে। তাহলে আমি দুইটা স্কিল ফিফটি ফিফটি বলছি, ঠিক আছে? ট্র্যাক ব্যাক স্কিল একটা গেল, আরেকটা হচ্ছে রাইজিং শট। ডাবল টাচের বদলে আপনারা ট্র্যাক ব্যাক স্কিল অ্যাড করবেন। আরেকটা হচ্ছে রাইজিং শট, যেটা উনি দিছে আর কি, যিনি পোস্ট করছেন ওই পোস্টটা উনি দিছেন। তো আমি এই জায়গায় বলবো হচ্ছে, দেখেন ওর মধ্যে দুইটা অপশন আছে, একটা হচ্ছে ভিশনারি ফাস্ট, আর একটা হচ্ছে ওর ফিনিশিং কাল ভালো আছে। এই ক্ষেত্রে কিন্তু রাইজিং শটটা ফিফটি ফিফটি বলছে, এই কারণেই রাইজিং শট কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই উপর দিয়ে চলে যায়। তো এই ক্ষেত্রে কিন্তু আপনি লং রেঞ্জ শুটিংটা অ্যাড করতে পারেন। লং রেঞ্জ শুটিংটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে উপর দিয়ে যায় না, যখন কর্নার শট হবে তখন কিন্তু উপরে উঠে আসলে আপনি লং রেঞ্জ শুটিং মাধ্যমে লং রেঞ্জ শুটিং এর মাধ্যমে ফিনিশিং করতে পারবেন, যেহেতু ওর মধ্যে কাল ফিনিশিং এবং হচ্ছে কিকিং পাওয়ার ভালো আছে, ঠিক আছে? তবে আমি বলবো হচ্ছে আমার সাজেশন থাকবে হচ্ছে পিন পয়েন্ট ক্রসিংটা অ্যাড করেন, যাতে করে আপনি মিডফিল্ড থেকে ক্রস মার আপনার সেন্টার ফরওয়ার্ডের মাথা যায় বল পরে, আপনার কাছে যদি হাইড্রোলা সেন্টার ফরওয়ার্ড থাকে আর কি, ওই ক্ষেত্রে কিন্তু আপনার অনেকটাই কাজে আসবো। আমার সাজেশন থাকবে হচ্ছে পিন পয়েন্ট ক্রসিং অ্যাড করেন, অনেকটাই কিন্তু কাজে আসবো, যেহেতু ওর মধ্যে ভিশনারি ফাস্ট আছে, ক্রসিং এর অ্যাকুরেসিও কিন্তু অনেকটাই ভালো থাকবো। তো টোটাল ফার্স্ট স্কিল বলে দেয় pin point crossing, track back, sliding tackle, acrobatic clearance এবং হচ্ছে হেডিং। এই ফার্স্ট স্কিল অ্যাড করে নেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো খেলতে পারবেন এই কার্ডটা দিয়ে। টোটাল দুইটা ট্রেনিং শেয়ার করছি, ফার্স্টটা স্কিল দিছি, সবগুলা কাজ অবশ্যই বরাবর করবেন, তারপরে দেখেন পারফরমেন্স কীরকম পান। তো আজকের জন্য এতটুকুই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, সবসময় ভুলা যায় শুরুতে বলতে, অবশ্যই লাইক করে দিন যদি ভিডিও ভালো লাগে। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইল।